vpn ব্যবহার করে ফেসবুক চালাচ্ছেন সেলিব্রিটিরা। মন্ত্রী নিজেও vpn ব্যবহার করে একের পর এক পোস্ট করে চলেছেন ফেসবুকে। কিন্তু পলক সাহেব vpn ব্যবহার থেকে দূরে থাকতে বললেন সেলিব্রিটিদের। তিনি বলেন, vpn ব্যবহার করা একদমই ঠিক না, আপনারা কেউ vpn ব্যবহার করে ফেসবুক চালাবেন না। কিন্তু কেই শুনছে মন্ত্রীর কথা? সবার আগে vpn ব্যবহার করে ফেসবুক চালিয়েছেন পরীমনি। তিনি একের পর এক পোস্ট করেই চলেছেন। এদিকে প্রখ্যাত পরিচালক ফারুকী ও তৃষা ছাত্রদের পক্ষে একের পর এক পোস্ট করেই চলেছেন তাদের ফেসবুকে। ছাত্র আন্দোলনের পক্ষে একের পর এক স্ট্যাটাস দিয়ে চলেছেন ফারুকী। এদিকে তানজিন তিশা তার ছোট ভাইয়ের মৃত্যুর খবর জানিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক আইডিতে। পুলিশের গুলিতে মারা গিয়েছে সে। কিন্তু অপু বিশ্বাস ও বুবলিকে এখনও পর্যন্ত vpn ব্যবহার করে ফেসবুকে পোস্ট করতে দেখা যায়নি। তবে সোশ্যাল মিডিয়ায় মন্ত্রী পলক সাহেবের একের পর এক পোস্ট শেয়ার চলছে। তিনি নাকি ফেসবুকে অ্যাক্টিভ থেকে গুজব প্রতিরোধ করছেন। তবে সাধারণ জনগণদের ফেসবুক ব্যবহার করতে দেবেন না তিনি।